হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন আপনারা, আমিও ভালো আছি। আজকে আমি আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের আমি যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে Single Symptom এর 10টি হোমিওপ্যাথিক মেডিসিন। চলুন দেখা যাক প্রথমে কি ওষুধটি আছে। এটি হলো চুন খেয়ে জিহ্বা পুড়ে গেলে আমরা কস্টিকাম ওষুধটি ব্যবহার করতে পারি। 2, ঠান্ডা লেগে সমস্ত পীড়া হয়, তার মধ্যে দুই একটি পীড়ায় ও শরীরের কোনো স্থানে গ্ল্যান্ডের যদি প্রদাহ হয় তাহলে আমরা বেডিয়াগা ওষুধটি ব্যবহার করতে পারবো। 3 নম্বর যে মেডিসিনটা আছে সেটি হচ্ছে একটু ঠান্ডাতে বা ঠান্ডা বাতাসে মাথায় কোনো আবরণ না থাকলে, এমনকি চুল কাটলেও যদি ঠান্ডা লাগে তাহলে বেলেডোনা। 4 নম্বর যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে পায়ে ঠান্ডা লেগে পীড়া হলে আমরা স্যালিশিয়া, কোনিয়াম এবং কুপ্রামমেট ঔষধটি ব্যবহার করতে পারি। 5 নম্বর যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে দাঁত তোলার পর হতে রক্তস্রাব যদি হয় তাহলে আমরা ববিসটা এবং হ্যামামেলিস ঔষধটি ব্যবহার করতে পারবো। 6 নম্বর যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে ইন্দ্রিয় সেবাজনিত কোনো পীড়ায় ক্যালকেরিয়া কার্ব, লাইকোপোডিয়াম, নাক্স বোম এবং সালফার এটি উপকারী। 7 নম্বর যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে আঘাত লেগে স্নায়ু আহত হলে এবং আঙ্গুল যদি চিমটিয়ে বেদনা হয় তাহলে হাইপেরিকাম। 8 নম্বর যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে ধারালো অস্ত্রে কাটা ও সার্জারির যদি কুফলে কোনো সমস্যা হয় তাহলে স্টাফিক্রিয়া। 9 নম্বর যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে ছুরি কিংবা কোনো ধারালো অস্ত্রে কেটে গেলে এবং পিন বা পেরেকে প্রভৃতিতে যদি ফুটে বেদনা হয় বা সেই বেদনা আর্নিকা যদি কিছুমাত্র উপশমিত না হয় তাহলে লিডাম পালে উপকার হয়। 10 নম্বর যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে প্রেমে ব্যর্থতার কুফলে কোনো পীড়া হলে ইগনেশিয়া, ন্যাট্রামিওর এই দুটি ওষুধ আমরা ব্যবহার করতে পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার এই ভিডিওটি শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনাদের সামনে সেগুলো পৌঁছে যাবে। আর আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।